তামা আপনার চিনার উপায় এবং ঠকবেন না ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা আমার থেকে না নেন দেখেন কি হইলো দিতে দিতে শেষ আপনি আমার না কিনেন কিন্তু সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা যাতে আপনারা কিনতে পারেন এই দেওয়ার মানে এই মেসেজটা সবার কাছে পৌঁছে একটাই উপায় সেটা শেয়ার করে রাখেন শেয়ার করে রাখেন দেখেন তার গুলি গুলি পড়ে যাচ্ছে ভাই রাখেন পড়ার কারণ ভাই তার গুলি তো এটা হচ্ছে আপনার অনেকে চায়না তামা বলে অনেকে কালারিং তামা বলে অনেকে তামা অ্যালুমিনিয়াম মিক্স বলে অনেকে বলে যে চায়না তামা মানে আসলে কাস্টমার তো বিদ্যান ভাবে যে চায়না থেকে আসছে কিন্তু আসলে এটা অ্যালমোনিয়াম এটা চায়না থেকে আসছে ঠিকই কিন্তু শুধু নিকিল হয়ে আসছে উপরে সাদা হয়ে আসে উপরে শুধু নিকিল এই তামা প্রলেপটা দেওয়া কিন্তু ভিতরে কিন্তু আপনার একবারে সাদা এটা যায় দেখেন আমি ঘষা দিলে এটা সাদা হয়ে যাবে আগে পুরো দেখাইলাম হচ্ছে কি অনেকে তো ঘষে বুঝবে না দেখেন মানে সাদা যেটা এটা সাদা একবারে সাদা হয়ে যাবে আচ্ছা আচ্ছা একবারে সাদা মানে আপনি যদি এটা একটা অ্যালুমিনিয়াম বলে সেল করেন তাহলে আপনি সঠিক কিন্তু অ্যালুমিনিয়ামটা আর যদি তামা বলে সেল করেন তাহলে আপনি কোতারো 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 তো এই যে এই জন্য তো শর্ট সার্কিট হয় আগুন লাগে বাসাবাড়িতে মানুষ দেখেন এটা কি অবস্থা এটা দিতে দিতে মনে করেন সাদা হয়ে একবার গলে যাচ্ছে দেখেন দেখেন ধীরে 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 গলে যাচ্ছে এখন ভাই এটা আপনি রাখছেন 5 সেকেন্ড গলে গিয়েছে আপনার তার আমি 10 সেকেন্ড বা 15 সেকেন্ড রাখতে 10 সেকেন্ড কে আপনি 10 মিনিট কে 10 ঘন্টা রাখেন না আপনি এটা কি করবেন নেন আমি ছেড়ে দিলাম নেন

হারাম পথে লাখটা কেউ শান্তি নাই তো আমার কথা হচ্ছে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে দেখবেন প্রোডাক্ট পছন্দ হলে নিবেন না হলে যেখানে ভালো লাগে সেখান থেকে নিবেন কিন্তু যাচাই বাচাই করে নিবেন আমরা সততার সাথে ব্যবসা করি এবং গুণগত মান কোয়ালিটি সবকিছু বজায় রেখে আমরা আমাদের এই বিজনেসটা আল্লাহ রহমতে এত দূর এগিয়ে নিয়ে আসছি তো আপনারা যারা আমাদের এই এম এম ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান বা বাসাবাড়ি বিল্ডিং আমাদের এই মাল দশ তালা বিশতালা চার রুমের জন্য পাঁচ রুমের জন্য আট রুমের জন্য যারাই কাজ করতে চান একবার লিখিত গ্যারান্টি পাবেন বছরের লিখিত ইনশাল্লাহ এবং ব্র্যান্ডের তুলনায় কম পাবেন হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং তামা এবং রেটও আপনার রিজনেবল প্রাইজের এর ভিত্তি এই টাকা দিয়ে যেটা আসবে এটা বড় বড় ব্র্যান্ডে এক লাখ আসলে আমারটা আসবে আপনার ষাট হাজার ষাট হাজার এই চল্লিশ হাজার টাকা সেভ আপনার যে হইল প্রোডাক্ট খারাপ যে তা না আপনার

সেখান থেকে দাম বেশি দিয়ে কিনতেছে আপনার দোকানে আগের রেট রাখছেন দাম বাড়াইছেন ভাই আমাকে অনেকে বলে যে ভাই দাম দাম বৃদ্ধি পেয়েছে সবাই পার করলে দুইশো তিনশো কোয়াল ভেদে দাম বেড়েছে আপনি আপনার কি অবস্থা আমি একটু সতর্ক কথা বলি রবিউল ভাই আগে এই তামাটা এগারোশো বারোশো টাকায় কিনতাম এখন বর্তমানে এই তামাটা রেট হচ্ছে আপনার তেরোশো চল্লিশ টাকা তেরোশো চল্লিশ টাকা তেরোশো চল্লিশ টাকা কালকেও কিনেছি আচ্ছা হারাম হয়ে যাবে এর নিচে যদি কিনে থাকি তেরোশো চল্লিশ টাকা কালকেও কিনেছি এখন আগে লাভ হয়েছে দুইশো এখন লাভ হচ্ছে একশো আচ্ছা আচ্ছা তো তারপরও দিচ্ছি কেন দিচ্ছি আমার এম এম ব্রান্ড নিজস্ব এটা নতুন হ্যাঁ প্রচার হইতে সময় লাগবে এবং আমার ভিডিও কিন্তু শত শত ভিডিও অনলাইনে কেউ নতুন ভিডিও দেখে আসবে কেউ পুরান ভিডিও দেখে আসবে এখন আমি আজকে রেট বাড়াই দিলাম কালকে ওই ভদ্রলোক বলবো আপনি ভিডিও তো দিচ্ছেন আমি এখন দিছি আমি আর বুঝাইলাম যে দাম বাড়ছে কিন্তু সে তো ভিডিও তো দেখছি এটা তো যতক্ষণ তরি মানে পারবো যতক্ষণ তরি আমার লাভ থাকবে আমি ইনশাল্লাহ একটু কম হবে আর লাভ কম হবে আমি তো বললাম আগে একশো লাভ হইছে এখন পঞ্চাশ হবে আগে দুশো হয়েছে এখন একশো হবে বুঝতে পারছি কিন্তু লাভ হচ্ছে আমরা এই এই এইটা নিয়ে আমরা কাজ করতেছি যে রেটটা বাড়ানোর বিষয়টা আমি একবার ডিসিশন নিয়েছিলাম বাড়াবো আবার চিন্তা করলাম যে বর্তমানে সবাই তো আসলে একটু সাশ্রয় রেটে চায় তো একটু কম হোক যাক দেই দিতে সবাই

কত ডিগ্রি সেলসিয়াস আপনার গলায় ওখানে গলায় দেব এই এই নরমাল আগুলে এটা গলবে না বুঝতে আছে ওকে ভাই আমগুলো বলে দেন ভাই আপনাদের প্রথম কোনটা দিয়ে শুরু করবেন রেটগুলো বলে দেন ভাই প্রথমে হচ্ছে আমাদের 1.3 আর মানে 3 বাই যেটাকে বলে 329 3 1.3 যে যে ভাষায় বোঝে তামা ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি এটা রেট হচ্ছে আপনার অনলি 1500 টাকা ডিসকাউন্ট নাই কোনো ডাইরেক্ট মানে ডিসকাউন্টের প্রতারণার ছলে যায় না আমি যদি বলি ভাই পঞ্চাশ পার্সেন্ট ষাট পারসেন্ট এটা একটা লুকুচুরি লুকুচুরি দরকার খুচরা বিক্রি হবে আর আপনি যদি ভাই পেয়ে যান পনেরোশো ডাইরেক্ট পনের

আমরা পাইলাম আজীবন গ্রান্টি লিখিত এবং আপনার ইসলামে লিখিত গ্যারান্টি তার পাইলাম একবার ইসলাম লিখিত গ্যারান্টি দিয়ে দেব আচ্ছা এখন সম্পর্কে ধারণা দেন ভাই এই যে গ্যাং সিস রয়েছে এখানে আচ্ছা আচ্ছা একটা দুইটা তিনটা মডেল রয়েছে এখানে এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল গোল্ডেন কালার মার্বেল কালার হোয়াইট কালার যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাআল্লাহ আমি রেড গুলো বলে দেই বিষয় হচ্ছে অনেকে পার্সেন্ট বলে পার্সেন্ট বলার কারণ হয় কি কনফিউজ হয়ে যায় জি কত পার্সেন্ট কেমনে কি বের করবে আপনি বের করতে হবে কত টাকা ধরবেন কত টাকা বের করব আমি ডাইরেক্ট রেট বলে দেই ডাইরেক্ট রেড বলে দেই যারা কোনো সুবিধা হবে এই যে গোল্ডেন কালার গোল্ডেন আর এই মার্বেল এই দুটোর একই প্রাইস আমি এটা রেড বলি এটা 1 গ্যাং 110 110 টু গ্যাং 180

একটা সুইচ নষ্ট হয়েছে পুরো বডি নতুন নিয়ে যাবে তখন যদি না দেই তখন দুইটা কথা বলবেন ইউটিউবে বড় বড় কথা বলেন বাস্তবে তো আপনার কথা কাজে মিল নাই ইনশাআল্লাহ তারপরে তারপর রয়েছে হোয়াইট এইটা আর এইটা কিন্তু একই প্রাইস সেম সেম প্রাইস এটা রেট হচ্ছে শুধু 60 শুধু 60 এটা টু গ্যাং মানে 100 টাকা 100 টাকা থ্রি গ্যাং 130 আচ্ছা তারপর রয়েছে আপনার ফোর গ্যাং ফোর গ্যাং ফোর গ্যাং এর রেট হচ্ছে 170 রেগুলার টাইপ 330 মাল্টি সকেট ভাই আপনারা যারা আসলে রুবিল ভাই এই পার্সেন্ট আর বলেন না আপনাদের কমেন্ট করছেন বলে আমি মিলন ভাইকে ডাইরে রেট বলে দেন গ্রাম অনেকে বোঝে না পার্সেন্টেজ

তা না সব যে ভালো তাও না আমি যে ভালো সেটাও বলতেছি আপনাদের লেনদেন করতে করবেন কথা কাজে মিল আছে কিনা কারণ আমি একটা জিনিস বুঝি আমার এই হাত যেমন আমার একটা অংশ শরীরের আমার এটাও কিন্তু আমার একটা অংশ কারণ এটা আমার এটা আমার নিজের আমার নামে এটা যদি খারাপ করি আমার নামে বদনাম হয়ে যাবে আমার নামে বদনাম হয়ে যাবে সো আমি কন্টিনিউ চেষ্টা করি সর্বোচ্চ ভাবে যে আমার এই নামটাকে ধরে রাখার জন্য বাজারে আপনারা যারা আছেন ইউটিউব ইউটিউবার ভাইরা আপনাদের দিয়ে অনেক ভিডিও করেছি এই ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইরা অনেক সারা দিয়েছে ইনশাল্লাহ তো অনেক প্রবাসী ভাইরা ভাই আপনার ভিডিওটা তো আমি এক বছর যাবো দেখতেছি ভাই আজকে আপনার থেকে নিবই পান এরকম অনেক ভাই আছে যারা মাল নিয়েছেন তা আমি আশা করি ভাই যারা মাল নিয়েছেন আপনার বিল্ডিং চলতেছে ভালো আছে আপনারা ভালোই বলবেন কারণ হচ্ছে কি আপনি যদি নিয়ে ভালো পান আরে 10 জন রেফারেন্স করতেছেন তো এখন আপনারা যারা মাল নিবেন নতুন করে যারা দেখতেছেন আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন ইনশাআল্লাহ আমাদের কেবল 100% লিখিত গ্যারান্টি সুইজও লাইফটাইম গ্যারান্টি ইনশাআল্লাহ এবং প্রাইসও কম আপনারা প্রতিষ্ঠান আসেন এই সিস্টেম্যাটার নেন নিয়ে আর 10 দোকান যাচাই করেন যদি অন্যখানে কম পান অন্যখান থেকে নেন আমাদের কোনো আপত্তি নাই ওকে বীরুল ভাই আমি অনেকে জানতে পেরেছি আপনার ভিডিও অনেকে এক বছর আগে ভিডিও করছে ওই ভিডিও শেয়ার করে রাখছে যে হারিয়ে যাবে এজন্য আপনারা ওই শেয়ার করে রাখেন আসলে বিদেশ থেকে আসার পর অনেকে সরাসরি এসে বাড়িঘর তৈরি করবে এসে নিতে পারবেন আপনি আসেন শেয়ার করে চলে আসেন প্রতিষ্ঠান হারিয়ে যাবে না ভাই প্রতিষ্ঠান অনেক দামতে এখানে আছে আর যারা মান নিতে